আমি তো পালা লেগে কিস্তি উড়াইছিলাম আমি ভাবছি কই কিস্তি উড়াই যদি গুরুটা ফালি গুরুটা বড়াইলে দুধ দিবা না এই দুধ বেচ্চা হই কিস্তি মস্তে আদে হত্যা করমু আমি তো জানি না গুরুটা তো মইরা যাইবগা আর অকল দাই দহন আমার উপরে পড়ব যে জানো সাদ তো আগে আগে কথা কইছে রে কেরে আমার গুরুটা কিনাইলে ওখন কিস্তি তুই দিবে তোর কোন বাহর বাইতে গাইনা দিতে বেডা এখারি তোর বাপ যখন আইবো কিস্তি নই তো তুই কেমনে বুঝাইতে বুঝাইছ আমি না কিস্তির বেডা যখন

দেখ বেশি মাতবে ডাই নাই তো সুন্দর তোর মার পাওয়া যায় কই নাই তো কই নাই মারুলা ডিরে ভাঙ গেলাম আমি কই দিলাম আগে তোমার সাথে আমার কথা কই লাভ নাই তুমি কি সিরি তা তোমার বাবা আইলে কেমনে কি সিরি কি সিরি দিতা তুমি দিও তুই দিস কি তুই দিবে তোর বুদ্ধি হই না সেরে আমি কি সিরি তুলছিলাম ভাবে ও ভাবে আর বাই দি বাই কি তা মনটা খারাপ করে হ্যাঁ মনটা খারাপ করে আপনি না মন খারাপ না মন খুব ভালো ও আচ্ছা আজকে তো মঙ্গলবার আপনার মনে আছে আমার কিস্তিটা দেন কিস্তি জি রক্ত কত হইরে বেগ বিহে কিতা কই রক্ত কত হইরে বেগ বিহে কই তারুনি আরে ভাই আমি ব্যাংকে চাকরি করি হসপিটালে চাকরি করি না তো রক্ত কত কইরে পাও না আমি কইতাম আমি তো ব্যাংকে চাকরি করি নারে ভাই আমি যে তাল দেখতাছি রক্ত বেচে কিস্তি দাও আছরা আমার আর কোনো ভাই নাই আরে ভাই তা কিতা মাতুন আমি আইসি কিস্তি নেওয়ানের লাগে এখন যদি তখন রক্ত বেসন লাগবো ইতে বেসন লাগবো কিতা হইছে সমস্যা ভাই আমি কুস্তা জানি রে কোন বাড়া রাখেন না বুঝাই আয় বাবে আবাবি আনছেন আসসালামু আলাইকুম ভাইজান আপনি আইছেন নিতে ওয়ালাইকুম আলাইকুম আসসালাম বাবার আশিটা কি সুন্দর অহন কিস্তা কিস্তি মিলছে না বাইরে কিতা কইতাম জানি না তো খাওয়া পালে যে ইজাত দূর কুতি লাগবো গুরুটা তো আনছিলাম আপনারে তো কইছি ওইসব বাইঙ্গা বাইঙ্গা

আর ভাই কি তা মাতু নি দান্তা জালা না কিস্তি জমা লন লাগবো কইলাম নাই তোমারে রক্ত বেচা স্যার আমার কিস্তি দেওয়ার কোনো ভাই দেই না আমি ভাই আল্লাহর দুয়ায় ভাই তা কই না ভাই আপনি কি চাই না আমার চাকরিটা যাইতোগা ভাই রে তোমার তো সারি যাবোগা আমার তো জীবন যাইতে গেছে ইমদিয়া ভাই আপনি আসুন আপনি জীবন লিয়া আমি দুইটা জিনিস লিয়া সব সময় টেনশন করি কোন দুইটা জিনিস জানন নি